আজকে আমার দুপুরে বানানো হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। তবে খুব সাধারণ বানিয়েছি আর খেতে ভীষণ ভালো। তো চলুন কি কি নিয়েছি সেটাই একবার আপনাদের দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে দুপুরের লাঞ্চ। তো চলুন, এখানে নিয়ে নিয়েছি কুমড়ো শাক, নিয়ে নিয়েছি আলু, আর এখানে আছে শিম আর কিছুগুলো আছে বেগুন। তবে প্রত্যেকটা সবজি আপনার পছন্দ মতন দেবেন। সবকটা সবজি আমার ধোয়া হয়ে গেছে। এখানে নিয়ে নেবো সরষার তেল, দিয়ে দিলাম পাঁচফোড়ন। তবে আমি খুব কম তেলে রান্না করব। দিয়ে দিলাম শাকগুলো, সব শাকটাই আমি ঢেলে দিলাম। আর প্রত্যেকটাই শাক সবজি যেন একই মাপের কাটা হয়, যেমন আলুটা কাটবো সেই রকমই বেগুন আপনাকে কাটতে হবে, তাহলে কি হবে একসাথেই সব সেদ্ধ হয়ে যাবে। না তো যদি মোটা পাতলা হয় তো কোনোটা আগে সেদ্ধ হবে, কোনোটা পরে সেদ্ধ হবে। এখানে দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। তো এখন আমি আর বেশি নাড়বো না, না তো পড়ে যেতে পারে। দিয়ে দেবো একখানা কভার। কিছুটা কমে যাক। তো দেখুন কিছুটা অনেকটাই কমে গেছে। এরপরে আমি নেড়ে দেবো। এখন কমে গেছে, তো ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। তবে এইখানে আমি আর কোনো রকম মশলা দেব না, আর একটু কভার লাগিয়ে দেবো। আর এটা শিফট করে দেবো আমি ওই দিকে। এইখানে আমি বানিয়ে নেবো মাছের তরকারি। তার জন্যে প্রথমে আমি একটু দিয়ে দেবো তেল গরম করতে। এটা তেলটা গরম হোক। আমি এখানে নিয়ে নিয়েছি 4খানা মাছ আর 3খানা ডিম নিয়েছি। তো একবারেই আমি মাছের সাথেই ডিমটা বানিয়ে নেবো, তাহলে কোনো অসুবিধা হবে না। অনেকে আছে মাছ পছন্দ করে, অনেকে আছে ডিম পছন্দ করে। তো সেই ক্ষেত্রে কি করি, আমি একসাথেই রান্নাটা করে নিই। তো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর ডিমগুলো একটু একটু কেটে কেটে দিলাম, তাহলে মশলাগুলো ভালো ঢুকবে। আর ফুলকপি আর আলু আমি কেটে নিয়েছি। প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। এগুলো একটু ভাজা হয়ে গেছে, এরপরে মাছগুলো ভেজে নেব। অনেকে আমার বাড়িতে অনেকে আছে যারা একদমই মাছ খেতে পছন্দ করে না, তারা ডিম ভীষণ ভালোবাসে। তো সেই ক্ষেত্রে কি হয়, আমি একবারেই রান্নাটা করে নিই, এতে সুবিধা হয়। তো আমার 4টেই ডিম মাছ ভাজা হয়ে গেল। এরপরে ফুলকপি আর আলুগুলো দিয়ে দেবো। প্রথমে আমি একটু ফুলকপিগুলো ভেজে নিই আগে। এখানে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে, খুব বেশি লাল লাল করে ভাজবো না। এরপরে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে না ফুলকপিটা বেশ সুন্দর লাল লাল হয়। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। এইরকম করে দেখবেন বেশ ভালো লাগে। তবে ফুলকপি আমি সাধারণত খুব একটা ভাজি না, তবে এইখানে একটু ভেজে দিলাম। তেলটা কমে গেছে সেই জন্যে দিলাম একটু তেল আর দিলাম পাঁচফোড়ন। এরপরে আলুগুলো আমি দিয়ে দেবো। এখানে আছে মিডিয়াম সাইজের দুটো আলু। এরপরে এখানে নুন আর হলুদ দুটো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো একটু ভালো করেই ভেজে নিতে হবে, যেন এইখানেই সেদ্ধ হয়ে যায়, এমনভাবে ভেজে নেব। এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা 1 চামচ, দিয়ে দিলাম হাফ চামচ জিরে আদা বাটা। এরপরে দিয়ে দেবো টমেটো।
খুব সুন্দর লাল লাল টমেটো, জানেন, যত ভালো লাল লাল টমেটো হবে তরকারিটাও কিন্তু তত ভালো হবে। এরপরে দিয়ে দিলাম কফিগুলো। আলুগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি যাতে অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এরপরে দিয়ে দেবো কভার। এরপরে আমি শাকটা একটু দেখে নিই। শাকটা দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে চালের গুঁড়ো। খুব সামান্য চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দিলাম, তাহলে না একটু কাদা কাদা ভাব হবে আর খেতেও ভালো লাগে। আর দেখুন একটু ল্যাটলেটে ভাব হয়েছে না, সেটাই কিন্তু দরকার। এরপরে বাটির মধ্যে আমি নামিয়ে নিলাম। দেখুন আমার তরকারি হয়ে গেল কুমড়ো শাকের চচ্চড়ি। কোনো মশলা নেই কিন্তু, বিনা মশলাতেই বানিয়েছি। এরপরে এখানে কফি আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম। এরপরে মাছ আর ডিমগুলো দিয়ে দিলাম। ব্যাস, একসাথে মাছও রান্না হয়ে গেল, ডিমও রান্না হয়ে গেল। এরপরে কেটে দিলাম একটু ফ্রেশ ধনেপাতা, সাথে দিয়ে দিলাম একখানা কাঁচা লঙ্কা। এই মাছ রান্নাটাও আমার রেডি হয়ে গেল। এরপরে নামিয়ে নেব। আর এগুলো খুব কম মশলা দিয়ে বানানো হয়েছে না, খেতেও কিন্তু দারুণ টেস্ট। তো চলুন এটা পরে ঢাকা দিয়ে রেখে দিই। এরপরে বানিয়ে নেবো আমি একটু শিম ভাজা। তো শিমগুলো দুদিক থেকে আমি এমনি কেটে নিয়েছি, দেখে নিয়েছি কোনো রকম পোকা টোকা আছে কিনা। জলটা ফুটতে দিয়েছি, এরপরে শিমগুলো দিয়ে দেবো। এরপরে এইখানে খালি দেবো খুব সামান্য নুন। তো এটা দেখুন ফুটে এসছে আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপরে আমি শিমগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো সামান্য জিরে আর শুকনো লঙ্কা। এরপরে শিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দেবো হলুদ। ব্যাস, দেখুন আমার ভাজা কিন্তু এটা রেডি। আর এদিকে আমি একটু স্যালাড কেটে নিয়েছি, শসা আর কেটে নিয়েছি লেবু, সাথে দিলাম একটুখানি বিট লবণ। আর এখানে এরপরে বেড়ে নেবো ভাত। নিয়ে নিয়েছি এক বাটি ভাত আর নিয়ে নেবো শাকের তরকারি। আর এদিকে দিলাম আমি একটু শিম ভাজা। সবসময় ভাতটা কম খাবেন, তরকারিগুলো বেশি খাবেন। এখানে নিয়ে নিলাম মাছ আর এখানে নিয়ে নেব স্যালাড। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতন এখানে শেষ করলাম। ধন্যবাদ।